তৃণমূল এখন যে কোনো ভোট নয় মাদ্রাসাতে করে, নয় মাদ্রাসাতে করে, নয় কোথায় মুসলমান বেশি আছে ওইটা খুঁজে খুঁজে করে। এই আয়ুব বেটা, আপনি নাকি মুম্বাইতে ব্যবসাপত্র কিসব করেন টরেন, ওখানে কে মুখ্যমন্ত্রী হয়েছেন জানেন তো? ছত্রপতি শিবাজি মহারাজের জায়গায় দেবেন্দ্র ফডনবিসের। ও ডিটেলসটা আমাকে দেবেন, ডিটেলসটা আমাকে শুধু দেবেন, কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয়। আমার নাম শুভেন্দু অধিকারী, আমি করে দেখাবো। আমার লোকদের মেরেছে পল্লব মহাপাত্র শঙ্কর বেরার রক্ত হবে না কো ব্যর্থ। আজকে আমি আপনাদের কাছে বলবো, এই চোর তৃণমূল, আজকে সোশ্যাল মিডিয়ায় আমি দিয়েছি, দেখবেন মুর্শিদাবাদের সুতির এক তৃণমূলের বুথ সভাপতি, তিনি আবার মহিলা, তিনি বলছেন এই বুথে আবাসের দশ হাজার টাকা ঘোষ আমি নেব, অন্য কেউ নেবে না, অন্য কেউ এলে আমাকে ফোনে জানাবেন। তাই তৃণমূল মানে চোর, এটা সবাই জানে। তৃণমূল মানে টাকা মারা পার্টি, সবাই জানে। তৃণমূল মানে মুসলমানদের পার্টি, সবাই জানে, সবাই জানে। তৃণমূল মানে পুলিশ ছাড়া এর কোনো গতি নেই। এখানে এক আইসি এসছে, কি নাম, অমর খাঁ। আপনি রাজভোগ খেয়েছেন জেট থানে, আপনাকে বড় আরো বড় রাজভোগ খাওয়াবো ভবিষ্যতে। সব পেয়েছি আমরা। আপনারা শুনে রাখুন, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছিল কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করো। কেন্দ্রীয় বাহিনী একত্রিশ জন ফোর্সকে পুলিশ ব্যবহৃত করেনি, ভিতরে রেখেছিল, তাদেরকে ইউজ করা হয়নি। সব শেয়ার হোল্ডারকে গাড়ি করে নিয়ে যেতে বলেছিল ব্যাংকের খরচে, রাজ্য সরকারের টাকায়, আপনাদের নিয়ে যায়নি। তাই মাত্র একত্রিশ বত্রিশ পার্সেন্ট ভোট এখানে পড়েছে, যেখানে প্রতিবারে সোহনজ্যোতি বাবুদের নেতৃত্বে নাইনটি পার্সেন্ট ভোটার ভোট দিতে আসেন শেয়ার হোল্ডাররা, এই প্রথম। এবং তার মধ্যে বেছে বেছে শুধু মুসলমানদের ভোট দিতে দেওয়া হয়েছে, আর বাকি জাল ভোট, ফলস ভোট। যদি শেয়ার রেজিস্টারের মেম্বারশিপের সই সঙ্গে ব্যালটের চেক মুড়ি সই মেলান, একটাও মিলবে না। আপনাদের কাছ থেকে বিরোধী পক্ষের স্লিপ কাড়িয়ে নেওয়া হয়েছে, এবং ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, যাতে এতগুলো সিরিয়াল আপনারা মনে রাখতে না পারেন। আজকে যে কায়দায় এরা করেছে, এর উত্তর ছাব্বিশ সালে হারাধন তরুণ মাইতি পাবেন। আপনাকে লোকসভাতে হারিয়েছি, আপনাকে বিধানসভায় হারাবো, বলে বলে হারাবো, বলে বলে হারাবো। আপনারা যা খুশি করুন, হিন্দুদের ভোট মমতা ব্যানার্জি পাবে না। আর এক কোটি টাকা করে দিল মুসলমানদের ভোট তৃণমূল ছাড়া অন্য কেউ পাবে না। এ এক ধ্রুব সত্য। আর যত খুশি দিয়ে যান, কেন্দ্রীয় সরকার থেকে কত লোন নিয়েছেন এবারে? এবারে বাজার থেকে লোন তুলেছে এই চব্বিশ পঁচিশ অর্থবর্ষে উনআশি হাজার কোটি টাকা। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আরবিআই থেকে লোন নিয়েছেন কত? ন হাজার কোটি টাকা। অন্য সোর্সে লোন নিয়েছেন কত? দু হাজার দুশো সাঁইত্রিশ কোটি টাকা। লোনের টাকায় ঘরই দেন আর ভাতাই দেন, কোন হিন্দু ভোট দেবে না। কারণ আপনি যে ঘরটা বানাচ্ছেন, এই ঘরটা যেদিন ফিরহাদ হাকিমের কথায় অলরেডি বলছে তেত্রিশ পার্সেন্ট হয়ে গেছে। দু হাজার এগারোর সেন্সাসে মুসলিম জনসংখ্যা ছিল সাতাশ পার্সেন্ট। ববি হাকিম বলছে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট, এখানে ভারতে সতেরো পার্সেন্ট, আমরা পঞ্চাশ পার্সেন্ট হব। পঞ্চাশ পার্সেন্ট হলে সংবিধান চলে না, সেকুলারিজম চলে না, তখন শরিয়া কানুন চলবে আর মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবে। আপনি আজকে যে ঘর বানাচ্ছেন না, এই ঘরটায় জিহাদিরা এসে দখল করবে, যেমন বাংলাদেশে করছে। বাংলাদেশের শাঁখা পলা, মাথার সিঁদুর, শিখা টিকি, গলার কণ্ঠি, সেখানে কার্যত দেখলেই চট্টগ্রাম সহ অনেক জায়গায় আক্রান্ত হচ্ছে। ধুতি পরতে দিচ্ছে না মানুষ, এক বড় অসহনীয় কষ্টে। এ তো ওপারের ছবি দেখছেন, ভাবছেন ওপারে হচ্ছে আমার কি? না বন্ধু, ওপারে যা হচ্ছে এখানেও তাই দেখবেন। এই ফিরহাদ হাকিম কি বলছে? ফিরহাদ হাকিম বলছে যে আমি সবাইকে দাওয়াতে ইসলাম দিচ্ছি, ইসলামে আসার আহ্বান করছি।
অর্থাৎ ধর্ম পরিবর্তনের আহ্বান করছে। আমি বলছি না, মমতা ব্যানার্জির মন্ত্রিসভার বড় মন্ত্রী বলছে। আবার কি বললেন? বললেন আমি যে ভাষায় স্বচ্ছন্দ, উর্দু ভাষায়, আমি চাই পশ্চিম বাংলায় পঞ্চাশ শতাংশের বেশি লোক উর্দুতে কথা বলুক। আমি বলিনি, ফিরহাদ হাকিম বলছেন। ফিরহাদ হাকিম বলছেন আমরা ভারতে সতেরো, বাংলায় তেত্রিশ, আমরা জনসংখ্যা বাড়িয়ে আমরা সংখ্যাগরিষ্ঠ হব এবং ইসলামীকরণ করব। এটা আমি বলছি না, জনাব ফিরহাদ হাকিম বলছেন। তাই তরুণ মাইতি আর তার মালকিন মমতা ব্যানার্জি কান খুলে শুনে রাখুন। আমরা গীতা পড়ি, ধর্ম রক্ষতি রক্ষিত, সবকিছু ছেড়ে দেব, ধর্ম ছাড়তে পারবো না। তাই কোন হিন্দু লোক আগামী বিধানসভার ভোটে মমতা ব্যানার্জির প্রার্থীকে ভোট দেবে না নিজের ধর্ম বাঁচানোর জন্য। আমি হিন্দু প্রধান গ্রামগুলিতে হিন্দু প্রধান গ্রামগুলিতে রাজনৈতিক কমিটির পাশাপাশি ধর্ম রক্ষা কমিটি তৈরি করার আপনাদের কাছে আবেদন জানাবো। বাঁচতে হবে, বাঁচতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে। যোগীজি বলেছিলেন বাটেঙ্গা তো কাটেঙ্গা, অর্থাৎ ভাগাভাগি হলেই কাটবে। ঔরঙ্গজেব কেটেছে, শাহজাহান কেটেছে, মোহাম্মদ ঘুরি কেটেছে, ইব্রাহিম লোদি কেটেছে, বাংলাদেশে কাটছে, এখানেও সুযোগ পেলে কাটছে। তাই বিভক্ত হওয়া যাবে না। আর যশস্বী নেতা নরেন্দ্র মোদী বলেছেন মহারাষ্ট্রের নির্বাচনে, এক রহেগা তো সেফ রহেগা, অর্থাৎ ঐক্যবদ্ধ যদি থাকেন নিরাপদে থাকবেন। ইতিমধ্যে শঙ্কর বেরা সহ যারা আক্রান্ত তারা মহামান্য উচ্চ আদালতে গেছেন। আমরা লড়াই করব, আইনি লড়াই করব। এ অন্যায়, এ চুরি আমরা মেনে নেব না, এ প্রহসন আমরা মেনে নেব না। এবং আপনি শুনে রাখুন, পুলিশ দিয়ে আর জেহাদিদের দিয়ে নির্বাচন ছাড়া তৃণমূল কোন ভোটে জিততে পারবে না। বাইশ সালে আমার বাড়ির বুথ কাঁথি পিকে কলেজ দখল করে পুরসভা দখল করেছিল। চব্বিশ সালে লোকসভার ভোটে একদম সাফ করে দিয়েছে জনগণ। এবারে আমি শেয়ার হোল্ডার, আমি ওই ব্যাংকের ছিয়ানব্বই সাল থেকে ডেলিগেট, আমি ওই ব্যাংকে দু হাজার ছয় থেকে ডাইরেক্টর, আমি ওই ব্যাংকে দু হাজার নয় থেকে চেয়ারম্যান। আমি নিজে ভোট দিতে যাইনি, কারণ আমি জানতাম আমাকে শঙ্কর বাবু পেশু ভাইরা বলেছিল যে দাদা, এগরা জেল হাই স্কুল থেকে সরিয়েছে মানে এরা তৃণমূলের জিহাদি বাহিনীকে দিয়ে, আয়ুব বাহিনীকে দিয়ে, পুলিশকে সাথে নিয়ে আমাদের ভোট দিতে দেবে না। আমাদের মানে শেয়ার হোল্ডারদের। তাই ঘটেছে। মাত্র আঠাশশো ভোটার ভোট দিয়েছে, চোদ্দশো জাল ভোট, চার থেকে পাঁচশো মুসলিমকে অ্যালাউ করেছে। তার মধ্যেও তার মধ্যেও পাঁচশো আটানব্বইটা ভোট বিশ্বজিৎ মাইতি পেয়ে গেছে। আমরা লড়িনি, কাউন্টিং নি। আমাদের লোক সমস্ত যারা বিরোধী প্যানেল ছিল, বিজেপি তো ঝান্ডা দিয়ে লড়েনি, আমি না বলে দিয়েছিলাম। বিরোধীদের ক্যাম্প, সেই ক্যাম্প দখল করে নিয়েছে জেহাদিরা। আরে এখন তো স্মার্টফোনের যুগ, সব তোলা থাকলো, সব তোলা থাকলো, হিসাব একদিন হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।